আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করতেছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকেও আমরা 20টি ফিলিপিনো শব্দার্থ শিখব, যে শব্দার্থগুলো আমরা ফিলিপিনো লোকদের সাথে কম বেশি ব্যবহার করে থাকি। সো ভিডিওটা হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং ভাষাগুলো সঠিকভাবে আয়ত্ত করার চেষ্টা করবেন এবং ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করবেন। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। প্রথম শব্দটা হচ্ছে লাবিমপিতো। লাবিমপিতো অর্থ হচ্ছে 17। মাগহাইন, মাগহাইন অর্থ হচ্ছে পরিবেশন করা। পাঙ্গালাভা, পাঙ্গালাভা অর্থ হচ্ছে দ্বিতীয়, পাঙ্গালাভা। ইকালাওয়া, ইকালাওয়া দ্বিতীয়। সেলিও, সেলিও অর্থ হচ্ছে সিল। পাগকাইং দাগাত, পাগকাইং দাগাত অর্থ হচ্ছে সি ফুড, মানে সমুদ্রের খাদ্য, খাবার। তেপ, তেপ অর্থ হচ্ছে ট্যাপ। কুনতেন্ত, কুনতেন্ত অর্থ হচ্ছে বিষয়বস্তু বা সন্তুষ্ট। সালমন, সালমন অর্থ হচ্ছে সালমন মাছ। শর্টস, শর্টস, শর্টস। ইসাং আগ, ইসাং আগ অর্থ হচ্ছে রোস্ট। তাজাং, তাজাং অর্থ হচ্ছে পাজর। বাগোহীন, বাগোহীন অর্থ হচ্ছে পরিবর্তন, বাগোহীন। রেসেরবা, রেসেরবা অর্থ হচ্ছে সংরক্ষিত বস্তু বা জমা করা। রেসের বাসন, রেসের বাসন অর্থ হচ্ছে সংরক্ষণ। পাগ সুসুলিত, পাগ সুসুলিত অর্থ হচ্ছে পরীক্ষা। তানং, তা নং অর্থ হচ্ছে প্রশ্ন।
প্রজেক্টর, প্রজেক্টর অর্থ হচ্ছে প্রজেক্টর। প্রবলেমা, প্রবলেমা অর্থ হচ্ছে সমস্যা। বেস্তিদা, বেস্তিদা অর্থ হচ্ছে পোশাক। সো বন্ধুরা, এই ছিল 20টি ফিলিপিনো শব্দার্থের উপর একটি ভিডিও। আশা করতেছি ভিডিওগুলো আপনাদের উপকারে আসবে। সো সামনে ভালো কিছু শিখার এবং জানার শুভকামনা জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই।